করি তার নীতির বিরোধিতা করি তার সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক খারাপ আমাদের নেই পাণ্ডবেশ্বরে আমরা গিয়েছিলাম ওই জায়গাতে অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকাদের উপরে যিনি সুপারভাইজার ছিলেন তিনি হিটলারি কাজকর্ম করতেন তার প্রতিবাদ জানাতে সেখানে দেখলাম যে ওখানকার যিনি এমএলএ এমএলএ বললে ভুল হবে কয়লা এবং বালি মাফিয়া তিনি আমাদের উপর আক্রমণ সারিয়েছিলেন আমরা তার প্রতিকার করেছি এবং এই পাণ্ডবেশ্বরের মাটিতে কোন রাজনৈতিক দল মিছিল করতে পারে না আমরা শুধু মিছিল থেকে তিনি ঠান্ডা লড়াইটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকাদের জন্যই ছিল তারপর তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চকে অনেক মূল্য চোখাতে হয়েছে কিন্তু তারপরেও অঙ্গনওয়াড়িদের পাশ থেকে কিন্তু আমরা সরে যাইনি আমরা আছি কথা দিয়ে গেলাম আপনাদের যেখানে যেখানে লড়াই হবে আমরা আপনাদের আগে আগে থাকব পাশে থাকা নয় কিন্তু তার আগে আপনাদেরকে সংগঠিত হতে হবে পাহাড় থেকে একদম সমতল পর্যন্ত সেই সংঘবদ্ধতার কাজে সংগ্রামী যৌথ মঞ্চ যতটা সম্ভব সহায়তা করবে কিন্তু প্রাথমিক কাজটা কিন্তু আপনাদেরকে করতে হবে শুধু এই হলের মধ্যে সীমাবদ্ধ নয় প্রত্যেকটা জায়গাতেই বার্তাটাকে ছড়িয়ে দিন আর একটা কথা আমি দিয়ে যাচ্ছি বিগত প্রায় বছর মানুষগুলোকে দু দেখছি যাদেরকে আপনারা নেতৃত্ব ধরে পরে নতুন সংগঠনের সূচনা করছেন এরা অন্তত কারোর কাছে বিক্রি হবে না সেটুকু কথা বলতে পারি পশ্চিমবঙ্গে আন্দোলন বিক্রি হওয়া সংগঠন বিক্রি হওয়াটা এখন প্রতিদিনকার ব্যাপার হাটে বাজারে যেমন নিলাম হয় এখানে সংগঠন নিলাম হচ্ছে এখন আশা করি এই সংগঠন সেই রাস্তায় হাঁটবে না এবং সরকারে যেই আসুক না কেন তাদের নীতির কারণে যদি কোনোদিন একজন অঙ্গনওয়াড়ি কর্মচারীও বঞ্চিত হন আশা করি এই সংগঠন সেই সরকারের প্রধান প্রতিপক্ষ হিসেবে সেদিন সামনে থাকবে আর সুবিদ্যা যে দাবি করেছেন সেই দাবিটা আমরা করার আগেই আমরা মেনে নিয়েছি আপনাদের পোষণের যে মামলা হবে সেই মামলা আপনাদের সংগঠনের নামে হোক সংগ্রামী যৌথ মঞ্চ সেখানে সর্বোচ্চ সহযোগিতার কাজ করবে আপনাদের সকল দাবির প্রতি পূর্ণ সহমত জ্ঞাপন করে আর বেশি বলছি না কারণ আপনাদের কথা শোনাটা অনেক বেশি করে দরকার আপনাদের বলুন আমি শুনবো খুব বেশি ক্ষণ থাকতে পারছেন কারণ কালকে সেই ভোরবেলায় বেরিয়েছি মানে গোটা রাজ্য জুড়ে ঘুরে বেড়ানো হচ্ছে আর কি কিছু করা হয়নি একবার সান করতে হবে মানে অস্বস্তি লাগছে আর কি মিশান কোড়ি আবার আসছি ভালো থাকবেন সকলে আর আবার বলি আইন আদালত থাকবে আদালত আপনাকে আইনি অধিকার পাইয়ে দিতে পারে অধিকারটাকে হাতে ধরিয়ে দিতে পারে না আদালত যে অধিকারটা দেবে সেই অধিকারটাকে আপনি দেখতে পারবেন কিন্তু অধিকারটাকে ভোগ ততক্ষন পর্যন্ত করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না রাস্তায় নেবে সেটাকে আপনি করে নিজের হাতের মুঠের মধ্যে ধরতে পারছেন এই হাতের মুঠোই মধ্যে ধরা এক এবং একমাত্র রাস্তা হচ্ছে পথে আন্দোলন সেই আন্দোলনের মানসিকতা নিয়েই কিন্তু গোটা রাজ্য জুড়ে কর্মচারীদের এক জায়গায় নিয়ে আসুন এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই আন্দোলনের কোনো বিকল্প হয় না আন্দোলনের বিকল্প কোর্ট নয় কোর্ট আন্দোলনকে সহায়তা করার একটা মাধ্যম মাত্র ভালো থাকবেন সকলে